ওই নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। যার লাগে আমি বৈরাগী হয়েছি, যার লাগে আমি বৈরাগী হয়েছি, হয়তো বা সেই জ্বলছে।
আমার এই পাশে মিষ্টি একটা ছেলে আর তার সাথে মিষ্টি মিষ্টি গান। তো আমি ওর কাছে আসবো সেটা অনেকেরই জানা ছিল। তো যাদের জানা ছিল তাদের প্রত্যেকের একটা রিকোয়েস্ট ছিল, যেটা আমারও মানে মন থেকে চাওয়া একটা গান শুনতে চাওয়া ওর কাছে। এতক্ষণ ওর পছন্দের গান শোনালো, এবার অনেকের পছন্দ প্লাস আমার পছন্দ একটা গান, সেটা হচ্ছে নদীর পাড়ে উঠছে ধোঁয়া। একদম রেডি?
একদম।
তো চলো আমরা সবাই মিলে শুনে নিই এই গানটা। আমাদের দর্শকদের একটু নমস্কার করে গানটা শুরু করে নাও।
সকল দর্শকদের আমি আমার প্রণাম জানাচ্ছি এবং ছোটদের ভালোবাসা।
আর কি জানাবে দর্শকদের, আর কি বলতে চাও তুমি আমার দর্শকদেরকে বলো, একটু কিছু বলো তাদের জন্য।
আমার গান শুনতে থাকবেন আর আমাকে আশীর্বাদ করতে থাকবেন যাতে আমি এভাবে ভালো ভালো গান শোনাতে পারি।
একদম, ওকে সবাই মিলে আশীর্বাদ করুন, কারণ ওর এই ছোট্ট, এখন তো অনেক ছোট, অনেক অনেক বড় হবে, অনেক দূর যাবে। সেই অনেক দূর যাওয়ার রাস্তাটা কিন্তু আপনাদের আশীর্বাদ। সেই আশীর্বাদটা দিতে কার্পণ্য করবেন না, ওটা দিতে তো কোনো কিছু আসে না। তাই মানে মুক্ত হস্তে, যেটা একদম মানে খোলা মন থেকে যতটা আশীর্বাদ নিংড়ে দেওয়া যায় ওর জন্য, ততটা নিংড়ে দেবেন আপনারা। এটা আমার তরফ থেকে চাওয়া থাকলো আপনাদের কাছে। চলো।
আমি এই গানটি গাওয়ার জন্য শ্রদ্ধেয় শিল্পী আর ডি বর্মনজিকে প্রণাম জানাচ্ছি। নদীর পাড়ে ওই নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। ওই নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। যার লাগে আমি বৈরাগী হয়েছি, যার লাগে আমি বৈরাগী হয়েছি, হয়তো বা সেই জ্বলছে, হয়তো বা সেই জ্বলছে, যার লাগে আমি বৈরাগী হয়েছি, হয়তো বা সেই জ্বলছে। ও কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, থাকবে ও গো তুমি আমার সাথে, তবে কেন তুমি দূরে চলে গেলে, তবে কেন হয় তুমি দূরে চলে গেলে, আমাকে ভুলিয়ে তুমি কি পেলে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে। খয়েরি রঙের মাটি, ওই খয়েরি রঙের মাটি, রোদ ছিল শুকনো ছিল ফেটে যাওয়া মাটি, খয়েরি রঙের মাটি, বর্ষা ঋতু এলো, ওই দেখো বর্ষা ঋতু এলো, ও মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো, মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো, একাকী তুমি দাঁড়িয়েছিলে, আমিও ছিলাম একা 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 একা। হো তাই দেখে ডেকে উঠেছিল কুহু কুহু কেকা, আর তাই শুনে আমরা দুজন হাতে হাত রাখি, তুমি আমার মন রাঙিয়ে মন রাঙিয়ে দিলে, ও কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, থাকবে ও গো তুমি আমারই সাথে।
তবে কেন তুমি দূরে চলে গেলে, আমাকে ভুলিয়ে তুমি কি পেলে? কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে।